দেখেন আমি ক্লিক করলাম, এই যে প্রথম স্পিডটা কিন্তু নেবুলাইজ হওয়া শুরু করছে। তো এটা কিন্তু প্রথম স্পিড, এবং দ্বিতীয় স্পিডে যখন ক্লিক করব এটা কিন্তু এখানে দ্বিতীয় স্পিড চলতেছে, এবং তৃতীয় স্পিডে যখন ক্লিক করব তখন কিন্তু এটা তৃতীয় স্পিডে চলবে, এবং চতুর্থবার যখন প্রেস করব দেখেন এটা কিন্তু অফ হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে। বর্তমান সময়ে খুবই প্রয়োজনীয় একটি জিনিস হচ্ছে mesh nebulizer. এই নেবুলাইজারের মাধ্যমে কিন্তু আপনাদের যাদের শ্বাসকষ্ট সমস্যা আছে, বিশেষ করে ছোট বাচ্চাদের কিন্তু এই প্রবলেমটা কিন্তু সবসময় থাকে। তো এই প্রবলেম সমাধানের জন্য কিন্তু এই পোর্টেবল মেশ নেবুলাইজারটা কিন্তু আপনাদের খুবই উপকারী একটি প্রোডাক্ট। এই প্রোডাক্ট আপনারা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন এবং যে কোনো জায়গায় নিয়ে গিয়ে আপনারা কিন্তু মেশ নেবুলাইজারের যে মেশটা নিতে পারবেন। এটা ব্যবহার বিধি খুবই সহজ এবং এটা পোর্টেবল হওয়ার কারণে কিন্তু যে কোনো জায়গায় কিন্তু আপনারা খুব সহজেই নিতে পারবেন। প্রথমত আপনারা দেখেন এই জায়গাটা ওপেন করে নেবেন। এই যে এই জায়গাটা যেটা হচ্ছে আপনাদের মেডিসিনটা থাকবে, ডক্টর থেকে যে মেডিসিনটা আপনাকে দিবে সেই মেডিসিনটা কিন্তু এখানে থাকবে। তারপরে হচ্ছে এটা আপনারা দুইটার মাধ্যমে চালাতে পারবেন। একটা হচ্ছে এখানে হচ্ছে ব্যাটারি সিস্টেম, দেখেন এখানে আপনার ব্যাটারি দিয়ে আপনারা যে কোনো বাইরে চালাতে পারবেন। এছাড়া যদি আপনার ঘরে বসে যদি এটা চালাতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা এই কেবলটি ইউজ করতে পারবেন। এটার সাথে একটি কেবল দেওয়া থাকবে, এই কেবলটি দিয়ে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন খুব সহজে। এবং এটার সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে দুইটা মাস্ক, একটা বড়দের জন্য, একটি বাচ্চাদের জন্য। এছাড়া যদি মাস্ক যারা ব্যবহার করতে পারেন না তাদের জন্য কিন্তু এই জিনিসটা কিন্তু দেওয়া হয়েছে। তো তিনটা পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে এই মেশ নেবুলাইজারটা। তো আমি প্রথমে হচ্ছে এটা দিয়ে একটু পরীক্ষা করে দেখছি। দেখেন এটা আমি একটু ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এখানে এই যে দেখেন এটা কিন্তু তিনটার মাধ্যমে কিন্তু স্পিড মোড করা যায়, হ্যান্ড কন্ট্রোল করা যায়। প্রথম স্পিডটা দেখুন যখন আমি দিব, দেখেন আমি ক্লিক করলাম, এই যে প্রথম স্পিডটা কিন্তু নেবুলাইজ হওয়া শুরু করছে। তো এটা কিন্তু প্রথম স্পিড, এবং দ্বিতীয় স্পিডে যখন ক্লিক করব এটা কিন্তু এখানে দ্বিতীয় স্পিড চলতেছে, এবং তৃতীয় স্পিডে যখন ক্লিক করব তখন কিন্তু এটা তৃতীয় স্পিডে চলবে, এবং চতুর্থবার যখন প্রেস করব দেখেন এটা কিন্তু অফ হয়ে গেছে। তো খুব সহজে কিন্তু আপনারা বড় থেকে ছোট সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, এবং যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে তারা কিন্তু খুবই উপকারী এই প্রোডাক্ট। হসপিটালে বা ডাক্তারখানায় গেলে দেখা যাচ্ছে যে আমাদের বড়গুলা যেটা ইউজ করা হয় সেখানে কিন্তু সবাই কিন্তু ব্যবহার করতেছে, প্রত্যেকটা মানুষই কিন্তু ব্যবহার করতেছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি একটা হাইজিনের ব্যাপার স্যাপার আছে, তো ওইটা বিভিন্ন মানুষ ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যাও হইতে পারে, একটা থেকে অনেক ধরনের সমস্যা হইতে পারে। তো সেখান থেকে কিন্তু এই জিনিসটা যদি সাথে থাকে তাহলে কিন্তু আর কোনো সমস্যাই নেই আপনাদের, সেখান থেকেও আপনার মুক্তি পেলেন এবং আপনাদের শ্বাসকষ্টের সমস্যা থেকেও মুক্তি পেলেন। তো এটা মূলত এভাবে চালু করে জাস্ট আপনারা মুখে ধরে এভাবে মুখে ধরে নেবেন, জাস্ট এবং মুখে ধরে আপনারা কিন্তু আপনাদের এই কাজটা কিন্তু সম্পূর্ণ করতে পারবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ একটা ফ্ল্যাট রেটে কিন্তু আমরা দিচ্ছি। আমাদের ভিডিওতে, এর আগের ভিডিওগুলোতে দেখবেন সবসময় আমরা একটা রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করি। তো আজকে এটা ব্যতিক্রম না, আজকেও কিন্তু এটা একটা রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করছি। এটা প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। এই মেশ নেবুলাইজারের প্রাইসটা রাখছি মাত্র 1500 টাকা। তো আমাদের এই প্রোডাক্টটি কালেক্ট করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এছাড়া আপনারা যদি চান আমাদের Facebook Page অথবা ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্টটি অর্ডার করবেন। আমাদের Facebook পেজের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু অলরেডি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে গিয়ে কিন্তু অর্ডারটি করতে পারেন। এবং আপনারা যদি চান আমাদের শোরুমে এসে প্রোডাক্টটি কালেক্ট করবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ANZ corporation, shop number 12, new market city complex, new market, Dhaka. তো আজকের জন্য এই পর্যন্তই। আগামী ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।